আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। Subscribe my YouTube channel, bell আইকনটি প্রেস করে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। ভিডিওটি হলো দুপুরের লাঞ্চের ব্লগ। গরম গরম ভাতের সাথে ছিল গরম গরম রুই মাছ ভাজা, তার সাথে ছিল পুঁই শাক ভাজি, তার সাথে ছিল দুই রকমের তরকারি, আলু বেগুন রুই মাছ, ডাটা আলু কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে। খাবারটা এত স্যাটিসফ্যাকশন ছিল, সো ডিলিশিয়াস। এত গরমের মধ্যে এসব খাবারই বেস্ট। আপনাদের কাছে দেশি খাবার ভালো লাগে নাকি বিরিয়ানি বা ফাস্টফুড আইটেম দুপুরবেলা খেতে ভালো লাগে? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। Thank you.